আপনি তুলসী পাতা ব্যবহার করে ঘরে বসেই চেহারা ফর্সা করতে পারবেন, সুন্দর করতে পারবেন। চেহারার সৌন্দর্য আপনার এমন হবে সবাই তাকিয়ে থাকবে, বলবে তুমি কি ফেস ওয়াশ ব্যবহার করেছ, কি মেডিসিন ব্যবহার করেছ যে তোমার চেহারার সৌন্দর্য এত অল্প সময়ে এত সুন্দর বেড়ে গেল। সবাই আপনার দিকে তাকাবে আর অবাক হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তুলসী পাতার মধ্যে এত গুণ রেখেছেন। আপনাদেরকে বলে দিচ্ছি, আগে একটি প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহু জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ তাআলা নিজে সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন, পরিষ্কার পরিচ্ছন্নকে পছন্দ করেন, পবিত্রকে আল্লাহ তাআলা পছন্দ করেন। হাদিসের মধ্যে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। অন্য হাদিসের মধ্যে এসেছে পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, কেমন করে সৃষ্টি করলেন? সূরাতুল ইনফিতার আপনারা যদি খোলেন আয়াতটি পেয়ে যাবেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ তাআলা বলেন, আমি সুষম সুবিন্যস্তভাবে মানুষদেরকে সৃষ্টি করেছি। যেখানে কপাল দেওয়ার দরকার কপাল দিয়েছি, চক্ষু দেওয়ার দরকার চক্ষু দিয়েছি, নাক দেওয়ার দরকার নাক দিয়েছি, মুখ দেওয়ার দরকার গাল দেওয়ার দরকার, যেখানে যা দেওয়ার দরকার উত্তমভাবে আমি মানুষদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের চেহারা নিজ কুদরতি হাতে অঙ্কন করে, পছন্দ করে, ভালোবেসে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। অনেক মানুষ সুন্দর, তাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। যারা শ্যামবর্ণ তাদেরকেও আল্লাহ সৃষ্টি করেছেন। যারা কালো তাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যারা লম্বা, যারা খাটো, সবাইকেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এজন্য যারা সুন্দর, কালো মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, কারণ আপনাকে যিনি সৃষ্টি করেছেন আল্লাহ তাকেও, যিনি কালো তাকেও তিনি সৃষ্টি করেছেন। হয়তোবা আপনার চেহারা সুন্দর, কিন্তু কালো ব্যক্তিটি তার ঈমান, তার তাকওয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয়। আমরা যদি কোরআনের দিকে যদি খেয়াল করি, হযরত লোকমান আলাইহিস সালাম তিনি বেটে ছিলেন, কালো ছিলেন, গোলাম ছিলেন, এত কালো যে মানুষ তার দিকে তাকালে এতটা পছন্দ করতো না। কিন্তু চেহারা কালো হলে কি হবে, তার তাকওয়া এবং তার সম্পর্কে আল্লাহ কোরআন আল কারীমে সূরাই নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা যদি আমাদের নবীর মুয়াজ্জিনের দিকে যদি খেয়াল করি, হযরতে বেলাল আল হাবাশী রাদিয়াল্লাহু আনহু এত কালো ছিলেন, তিনি তুতলিয়ে তুতলিয়ে কথা বলতেন, কিন্তু কালো হলে কি হবে, এত আল্লাহ তাআলার পছন্দের বান্দা ছিলেন, এত শ্রেষ্ঠ মুয়াজ্জিন ছিলেন। তিনি জমিনের মধ্যে কদম কদম করে হাঁটতেন, আর এই কদমের আওয়াজ জান্নাতুল ফেরদাউসে শোনা যেত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কালো সুন্দর শ্যামবর্ণ যাকে যেমন পছন্দ করেছেন তেমন করে সৃষ্টি করেছেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, তিনটি জিনিস নবীজি বলেন সবাই পছন্দ করে। এক নাম্বার হলো চেহারার সৌন্দর্য পছন্দ করে, দ্বিতীয় নাম্বার হলো কথার সৌন্দর্যতা, ভদ্রতা, নম্রতা পছন্দ করে, তিন নাম্বার হলো চরিত্রবান লোকদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন, সবাই তাদেরকে পছন্দ করে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে তুলসী পাতার কথা বলতেছিলাম। ওই তুলসী পাতা কেমন করে ব্যবহার করেন, নিয়ম পদ্ধতিগুলো বলে দিলে যদি সঠিক নিয়মে আপনি ব্যবহার করতে পারেন, আপনার চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে। আগে শুনুন এই তুলসী পাতা আল্লাহ তাআলা কি দিয়ে সৃষ্টি করলেন। সূরা নাহল আয়াত নাম্বার দশ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাব ওয়া মিনহু শাজারুন ফীহি তুসিমুন। আল্লাহ তাআলা বলেন, আমি আসমান থেকে বৃষ্টির পানির মাধ্যমে উদ্ভিদ জগৎ সৃষ্টি করেছি, গাছপালা, তরুলতা, এই তুলসী পাতা আল্লাহ তাআলা পানি দিয়ে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই তুলসী পাতার অনেক গুণাগুণ আছে। এই তুলসী পাতার রস যদি আপনি খান তাহলে আপনার শ্বাসকষ্ট রোগ ভালো হয়ে যাবে, এবং আপনি যদি তুলসী পাতার রস যদি খান তাহলে হাঁপানি রোগ ভালো হবে, এবং তুলসী পাতার রস যদি খান আপনার বুকে যদি কফ জমে থাকে এই কফ পর্যন্ত ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, আপনার কফ এটা ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য দেখবেন যে হিন্দুদের প্রত্যেকের ঘরের সামনে এই তুলসী পাতা আছে, তুলসী পাতার গাছ আছে, তারা এটাকে প্রণাম করে, সম্মান করে, প্রণাম করে, পূজা করে না। কিন্তু মুসলমানরা এই তুলসী পাতা যদিও আপনি আপনার ঘরের সামনে রাখতে পারেন, কিন্তু এটার পূজা করা যাবে না, প্রণাম করা যাবে না। কারণ আমাদের আমাদের ঈমান হচ্ছে তুলসী পাতা সহ যত গাছপালা তরুলতা আছে সবগুলা সৃষ্টি করেছেন আমার আল্লাহ। এবাদত চলবে আল্লাহর, এবাদত চলবে আল্লাহর, সিজদা দিব আল্লাহকে, মাথা নত করবে একমাত্র আল্লাহর কাছে। তুলসী পাতা গাছের কাছে মাথা নত করা যাবে না। কিন্তু মুসলিমরা আপনারা আপনার ঘরের সামনে রাখতে পারেন। এটা ঔষধ একটি গাছ, এই গাছ থেকে নিয়ে রস এবং পাতা ব্যবহার করে আপনি উপকৃত হতে পারবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, কীভাবে ফেস ওয়াশটা ব্যবহার করবেন তুলসী পাতার আমি বলে দিচ্ছি। প্রথমে আপনারা এই তুলসী পাতার গাছগুলার গাছ থেকে পাতাগুলা সংরক্ষণ করবেন, পাতাগুলা ছিঁড়ে কিছু পাতা নেবেন। এটা যদি আপনার ব্লেন্ডার থাকে এটা ব্লেন্ড করে নেবেন।
এটাকে পিষে নেবেন। আর যদি পাতা এই আপনার পাঠাপুতা থাকে তাহলে পিষে নেবেন, এটাকে নিয়ে মুখের মধ্যে ম্যাসেজ করে দিবেন। পনেরো থেকে বিশ মিনিট মুখের মধ্যে রেখে দিবেন। যখন তুলসী পাতা আপনার শুকিয়ে যাবে তখন আপনি বিশ মিনিট পরে মুখটাকে ধৌত করবেন। ধৌত করে দেখবেন এমন করে যদি আপনি চল্লিশ দিন যদি আমলটি করতে পারেন, এই কাজটি যদি করতে পারেন, আপনার চেহারা সৌন্দর্য হয়ে যাবে। আর যাদের মুখে ব্রণ আছে, ব্রণ যাদের আছে, এই তুলসী পাতা পিষে ভালো করে ব্লেন্ড করে হোক আর পাটাপুতা দিয়ে আপনি পিষে হোক, যেইভাবে হোক আপনি এই পিষে নেবেন। পিষে নেওয়ার পরে তারপরে আপনারা কয়েক ফোঁটা বিশুদ্ধ গোলাপ জলের এই এই গোলাপ জলের ফোঁটা দিবেন, চার পাঁচ ফোঁটা দিবেন। দেওয়ার পরে সেটাকে মিশ্রণ করে ভালো করে চেহারার মধ্যে মেসেজ করে দিবেন। এই চল্লিশ দিনের মধ্যে দেখবেন ইনশাআল্লাহ আপনার ব্রণ ভালো হয়ে যাবে। মুখের মধ্যে যদি কালো দাগ থাকে এবং রুদ্রের কারণে যদি আপনার চেহারা যদি কালো হয়ে থাকে, তাহলে আপনার এই কালো ছাপ, চেহারার মধ্যে দাগ, এগুলো সব চলে যাবে, চেহারা সৌন্দর্য হয়ে যাবে, মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে। একটু চিন্তা করে দেখেন আল্লাহর এই সৃষ্টি উদ্ভিদের তুলসী পাতার কত গুণাগুণ রয়েছে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বিশেষ করে মা বোনদেরকে বলছি, আপনারা পার্লারে যান, বিভিন্ন সময় আপনারা বিভিন্ন এই পার্লারে গিয়ে চেহারা সৌন্দর্যের জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু এই কাজটি করে দেখুন ইনশাআল্লাহ চল্লিশ দিনের মধ্যে আপনার চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখতে হবে, ভরসা রাখতে হবে, আর পাশাপাশি আমল করবেন। আর দুইটি কথা বলবো, দুরূদ শরীফ পড়বেন, তাহলে ইনশাআল্লাহ অজু করবেন বেশি বেশি, দেখবেন যে চেহারার সৌন্দর্য বৃদ্ধি হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক।